কক্সবাজারের উখিয়ার কোটবাজার জামিয়া তাওহিদিয়া মহিলা মাদ্রাসার বার্ষিক সভা ও হিফজ সমাপ্তকারী শিক্ষার্থীদের দস্তরে ফজিলত প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে কোটবাজার পশ্চিম রত্না এলাকায় মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে প্রতিষ্ঠাতা আল্লামা হাফেজ ফরিদ আহমদ তাওহিদির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে সম্মাননা ক্রেস্ট প্রদান করেছেন আঞ্জুমানে ইত্তেহাদুল মাদারিস বাংলাদেশের মহাপরিচালক আল্লামা উবাইদুল্লাহ হামজা।
ওই আপনার ছেলে বা আপনার মেয়ে আপনার জন্য টুপি অথবা জায়নামাজ নিয়ে আসে, এখন আজান দিছে, সে বুঝতে পারে নামাজের সময়। কাজে আমাদের বাচ্চাগুলো আমাদের দেখে শেখে, বক্তব্য শেখে না। এখন আমরা মা বাবা হিসেবে আমার আচরণ, আমার আখলাক, আমার কথাবার্তা কীরকম হওয়া উচিত সেটা দেখতে হবে। আমি ধূমপান করবো, ছোটবেলা থেকে বাবা বাচ্চা দেখে, আর সন্তান পৃথিবীটা ক্ষতিকর কতটুকু আমলে নেবে।
এতে জামিয়াতুন নূর আল আলামিয়ার সিনিয়র মুহাদ্দিস মুফতি বুরহানুদ্দিন, রাজাফলং এমইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল হক ও সহকারী অধ্যক্ষ মাওলানা আবুল ফজল ও মুফতি উবাইদুল্লাহ রফিক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। দেশের ব্যতিক্রমধর্মী আদর্শ ইসলামী বিদ্যাপীঠ জামিয়া তাওহিদিয়া মহিলা মাদ্রাসা ও হিফজখানার ৮তম বার্ষিক সভায় হিফজ সমাপ্তকারী ফাতেমা আক্তার পাখি, আনিসা বিনতে রহিম ও শরীফা নূর কালিমাকে দস্তরে ফজিলত প্রদান করতে পেরে শুভাকাঙ্ক্ষীদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা ইকবাল হুসাইন। Cox TV news desk.